পাবনা রেলওয়ে স্টেশন দর্শনার্থীদের নিকট দর্শনীয় স্থান হিসেবে জনপ্রিয়তা পেয়েছে। এই ভিডিওতে আমি আপনাদের সামনে পাবনা রেল স্টেশন এর সৌন্দর্য এবং কিছু তথ্য তুলে ধরছি। পাবনা রেল স্টেশন নির্মাণের ইতিহাস দীর্ঘদিনের। সর্বপ্রথম উনিশশো চুয়াত্তর সালে ঈশ্বরদী থেকে পাবনা হয়ে নগরবাড়ি ঘাট পর্যন্ত রেল লাইন নির্মাণের পরিকল্পনা গ্রহণ করা হয়। কিন্তু সামরিক অভ্যুত্থানে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার তিন বছর পর উনিশশো উনআশি সালে প্রকল্পটি বন্ধ হয়ে যায়। দুই হাজার নয় সালে শেখ হাসিনা ক্ষমতায় আসার পর দুই হাজার দশ সালে প্রকল্পটি পুনরায় চালু করার সিদ্ধান্ত নেন। শুরুতে প্রস্তাব অনুসারে রুটটি নগরবাড়ি পর্যন্ত নির্মাণের কথা থাকলেও পরে নকশার পরিবর্তন এনে ঢালারচর পর্যন্ত করা হয়। দুই হাজার সতেরো সালে মাঝগ্রাম হতে পাবনা সেকশনের নির্মাণ কাজ শেষ হওয়ার পর রুটে পরীক্ষামূলক ট্রেন চলা শুরু হয়। সম্পূর্ণ নির্মাণের পর দুই হাজার উনিশ সালের নভেম্বরে পরীক্ষামূলক ট্রেন চালানো হয়। পাবনা রেল স্টেশনের অবস্থান পাবনার লস্করপুর নামক স্থানে। বর্তমানে এই রুটে রাজশাহী ঢালারচর অভিমুখে মাত্র একটি ট্রেন চলাচল করছে।